Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা কি করব? আজকে আমরা করব কিছু সংখ্যা নিয়ে আলোচনা। দেখো, গণিতে হচ্ছে সংখ্যাই প্রধান। তো সংখ্যা সম্বন্ধে যদি আমাদের ভালোভাবে জ্ঞান না থাকে তাহলে আমাদের অঙ্ক করতে খুব মানে একটা বোরিং ব্যাপার লাগবে বা ভালো লাগবে না, ঠিক আছে? তো যেটা নিয়ে পড়ছি সেটা সম্বন্ধে জানাটা একটা অনেক বড় আকর্ষণ আমার বলে মনে হয়। তো আজকে সংখ্যা নিয়ে আলোচনা করব যে সংখ্যা কিভাবে তৈরি হয়, ঠিক আছে, আরও সংখ্যার সম্বন্ধে হাবিজাবি যেগুলো আছে সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদেরকে একটা বিশেষ ঘোষণা, যেটাকে বলা হচ্ছে, বিশেষ ঘোষণাটা কি, তোমাদের কিছু প্রবলেম, মানে যেগুলো মনে হয় যে স্যার এই অঙ্কটা আটকে গেছে, ঠিক আছে, কমেন্ট সেকশানে গিয়ে জানাচ্ছি, তো সেখানে একটা রিপ্লাই দেবেন স্যার, সেখানে করে দেওয়া ব্যাপারটা পরের ক্লাস পরের ভিডিওতে, এটা একটা বড় প্রসেস বা অনেকটা সময় লেগে যায়, ঠিক আছে, এর ক্ষেত্রে। তো সে তার জন্য আমরা একটা সলিউশন এনেছি যেটা অনেক আগে আনা দরকার ছিল। জিনিসটা কি, যে আমরা একটা telegram channel বানিয়েছি। সেই telegram চ্যানেলে তোমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এই ভিডিওটি ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চ্যানেলটা জয়েন করে নেবে, ঠিক আছে। তো সেখানে কি হবে, সেখানে তোমরা তোমাদের প্রবলেমগুলো সেখানে শেয়ার করতে পারবে, ঠিক আছে, সেখানে তোমরা ছবি তুলে আপলোড করতে পারো, যা খুশি, ঠিক আছে, বা লিখে তোমাদের প্রবলেমগুলোকে সেখানে দিতে পারো। এবার দেখো, যদি সেই প্রবলেমটা সলভ কেউ অন্য কেউ করতে পারে বা তোমাদের গ্রুপের মধ্যেই যদি কেউ করতে পারে, সেখানে সেটা সলভ করে দেওয়া হবে, ঠিক আছে, গ্রুপের ছেলেটাই সলভ করে দেবে। আর যদি না হয় তখন হচ্ছে আমরা সেটাকে সলভ করে দেবো, ঠিক আছে। তো এইভাবে জিনিসটা খুব সুন্দর একটা ব্যাপার দাঁড়াবে। তো সেই জন্যই কি তোমরা প্রত্যেককে জানিয়ে দাও বা তোমরা প্রত্যেকে চ্যানেলটা জয়েন করো, ঠিক আছে। তো এটা একটা রিকোয়েস্ট, তোমরা করো, যাতে তোমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। তো আমারও ক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু আমার অনেকটা সুবিধা হবে, কারণ এক জায়গাতে আমি কিন্তু কোনো ভিডিও বলো বা ভিডিও হিসেবে বা কোনো <clears throat> ছবি তুলে অঙ্কটা করে সেটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারবো, ঠিক আছে। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি গিয়ে জয়েন করো। ভিডিওটা শেষ, এই ভিডিওটা কমপ্লিট হয়ে যাক, হয়ে যাওয়ার শেষে ক্লাসটা করে নাও, তারপর লাস্টে গিয়ে তোমরা শুধু চ্যানেলটা জয়েন করে নেবে, ঠিক আছে। ওকে, চলো আজকে কিছু সংখ্যা নিয়ে আলোচনা করব। সংখ্যাতত্ত্ব, যে সংখ্যা জিনিস কি, সংখ্যা নিয়ে আমাদের আলোচনা করার বিষয় আজকে। তো সংখ্যা, what is সংখ্যা বা নাম্বার, নাম্বার জিনিসটা কি? তো নাম্বার বললেই মনে পড়ে কিসের নাম্বার, মোবাইলের নাম্বার নয়, ঠিক আছে। তো নাম্বার জিনিসটা কি ভালো করে দেখো। ধরো আমি একটা সংখ্যা লিখছি তোমাদেরকে, সংখ্যা যারা আমরা চিনি ফাইভ টু, ঠিক আছে, ফাইভ টু। আচ্ছা, আমরা এখন তো বাংলাতেই লিখছি, সেই জন্য আমরা বাংলা ইউজ করব।
তো আমরা ধরো একটা সংখ্যা লিখছি বাহান্ন, পাঁচ দশ দুই বাহান্ন। তো এই সংখ্যাটা ভালো করে দেখো, এটা একটা সংখ্যা, এটা কটা সংখ্যা এখানে দেখতে পাচ্ছি? একটা সংখ্যা। তো এই সংখ্যাটা তৈরি হলো কিভাবে, কি জিনিস দিয়ে সংখ্যা তৈরি হচ্ছে, তো এর কম্পোনেন্টগুলো কি কি? এর কম্পোনেন্ট বা উপাদানগুলো হচ্ছে কি, যেমন হচ্ছে একটা পাঁচ আছে, দেখো একটা পাঁচ, আবার একটা কি আছে, দুই আছে। তাহলে পাঁচটা কি? পাঁচটা একটা অঙ্ক সংখ্যা, পাঁচটা একটা কি অঙ্ক বলবো, কি বলবো? অঙ্ক। দুইটা একটা হচ্ছে অঙ্ক, ঠিক আছে? তাহলে পাঁচ একটা অঙ্ক, দুই একটা অঙ্ক, তো অঙ্ক দিয়ে তৈরি হয় কি সংখ্যা, ঠিক আছে? অঙ্ক দিয়ে তৈরি হয় কি সংখ্যা, এটা মাথায় রাখতে হবে। তাহলে এটা একটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, কেননা কারণ এতে দেখো দুটো অঙ্ক আছে, সেই জন্য আমরা এটাকে বলতে পারি কি দুই অঙ্ক বিশিষ্ট এটি একটি সংখ্যা, তাই তো? তো এই সংখ্যাটা কিভাবে তৈরি হচ্ছে দেখো, এই সংখ্যাটা তৈরি কিভাবে হচ্ছে সেটা জানতে গেলে তোমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, যেটা হচ্ছে কি স্থানীয় মান। স্থানীয় মান জিনিসটা কি ভালো করে বুঝবে, স্থানীয় মান খুব ইম্পর্টেন্ট, তোমরা পড়েছো ছোটোবেলায়, তাই তো? স্থানীয় মান, স্থানীয় মান জিনিসটা কি দেখো ভালো করে লক্ষ্য করে দেখো, পাঁচ আর দুইকে যদি আমি যোগ করে দিই তাহলে কত পাবো? সাত পাবো তো। কিন্তু এই সংখ্যাটার মান কত, ভ্যালু কত, এই সংখ্যাটার ভ্যালু কত? এটাকে আমরা কত বলি? বাহান্ন। এটাকে কত বলি আমরা? বাহান্ন, এটাই তো বলি, বাহান্ন বলি এটাকে। কিন্তু এই দুটো সংখ্যা পাশাপাশি বসে আছে, যদি যোগ করে দিই আমি তাহলে কত পাচ্ছি? সাত পাচ্ছি। তাহলে এরা দুজন তাহলে এরকম পাশাপাশি বসে আছে, এ আছে এ আছে, দুটোকে যোগ করে দিচ্ছি সাত পাচ্ছি, তাহলে তো সাত তো নয় এই সংখ্যাটার মান, এই সংখ্যাটার মান তো বাহান্ন। তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এইখানে যে পাঁচটাকে দেখতে পাচ্ছি এটা কিন্তু আসলে পাঁচ পাঁচই, কিন্তু এর মানটা কিন্তু পাঁচ নয়, এর মানটা কত? এর মানটা হচ্ছে পঞ্চাশ। কারণ এর স্থানটা কোথায় তোমাকে লক্ষ্য করতে হবে, তার জন্যই আমাদেরকে স্থানীয় মান শিখতে হয় যে পাঁচ কোন স্থানে আছে সেই স্থান দেখে তার মানটা ঠিক হবে। পাঁচ কোন স্থানে অবস্থান করছে সেই স্থান দেখে কিন্তু আমরা এই পাঁচের মান ঠিক করব। কিভাবে স্যার বুঝবো স্থান কত স্থানে আছে? আমরা তো এটা জানি একক, তাই তো? একক, দশক, শতক, হাজার, এগুলো আমরা ছোটোবেলায় শিখেছি। তাহলে যদি দুইকে বসাই, দুইকে এককের ঘরে, পাঁচকে দশকের ঘরে, তাহলে ভালো করে বসো, তাহলে পাঁচটা কতর ঘরে আছে? পাঁচ হচ্ছে কিসের ঘরে আছে? দশকের ঘরে আছে। তাহলে পাঁচ দশক স্থানীয় একটি অঙ্ক, আর দশক স্থানীয় অঙ্কের মান কত হয় বুঝবো কি করে? দশক স্থানীয় অঙ্কের মান কি করে বুঝবো? যে সংখ্যাটা দেওয়া আছে তার দশ গুণ যে সংখ্যাটা দেওয়া আছে তার সাথে আমরা কত গুণ করে দেবো? দশ গুণ করে দেবো। তাহলে যে মানটা পাবো সেটাই হয়ে যাবে অরিজিনাল মান। তাহলে পাঁচ দশে পঞ্চাশ, ঠিক আছে। তাহলে পাঁচের এখানে স্থানীয় মান কত বলো দেখিনি? পাঁচ যেহেতু দশক স্থানের ঘরে বসে আছে, তাহলে পাঁচের স্থানীয় মান কত? পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, এবার দুইয়ের ঘরে আছি, দুই, দেখো দুই একক স্থানীয় ঘরে, একক স্থানীয় অঙ্কে অঙ্ক দুই এককের ঘরে আছে, তাহলে দুই এর অরিজিনাল মানটা তাহলে কত হচ্ছে এখানে? যে এর অরিজিনাল মান জানতে গেলে যে সংখ্যাটা দেওয়া থাকবে, এই সরি যে অঙ্কটা দেওয়া থাকবে সেই অঙ্কটা লিখে তার সাথে কত গুণ করতে হবে? এক গুণ করতে হবে। এককের ঘরে কি গুণ করবে? এক গুণ করবে, তাহলে প্রকৃত অরিজিনাল মানটা আমরা পেয়ে যাবো। তাহলে দুই এককে দুই, তাহলে দুই পেয়ে গেলাম। এটা পঞ্চাশ আর এবার দুই, এবার দুটোকে যোগ করে দাও, দুটো স্থানীয় মানকে যোগ করে দিলে কত পাবো আমরা? বাহান্ন পাবো, বুঝতে পারছো? এবার কত পাবো? বাহান্ন পাবো, ঠিক আছে। তাহলে আমরা একটা জিনিস এখান থেকে লিখতে পারি কি, যে একক স্থানীয় অঙ্ক এর সাথে কত গুণ করবো? এক, দশক স্থানীয় অঙ্কে দশ, শতক স্থানীয় অঙ্কে একশো, হাজার, তিনটে শূন্য মানে এক হাজার, ঠিক আছে। তবে কিন্তু আমরা মানটা পাবো, বুঝতে পারছো? এইভাবে কিন্তু কোনো অঙ্ক তৈরি হয়। তাহলে দুই অঙ্কের সংখ্যা কিভাবে তৈরি হলো বলো দেখিনি? তাহলে দুই অঙ্কের একটি সংখ্যা কিভাবে তৈরি হলো? দুই অঙ্কের সংখ্যা কিভাবে তৈরি হলো আমি তাহলে এটা লিখতে পারি কি, দুই অঙ্কের সংখ্যা কি লিখব? দশ গুণ দশকের ঘরের অঙ্ক, দশকের ঘরের অঙ্ক যোগ এক গুণ এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক, এটা লিখতে পারি তো? দেখো মানটা এবার দেখো, আমি একটা সংখ্যা দিয়ে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো একটা সংখ্যা দিয়েছি তোমাকে পঁয়ত্রিশ, এটা একটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, একক স্থানীয় অঙ্ক হচ্ছে কত? পাঁচ, এটা তোমার কি দশক স্থানীয় অঙ্ক, ঠিক আছে। তাহলে বসাও দেখি পঁয়ত্রিশ কী করে হয়। তাহলে দশ লিখলাম গুণ দশকের ঘরের অঙ্ক কত আছে? তিন আছে, স্যার তিন বসিয়ে দিলাম, যোগ দিলাম, তারপরে এক লিখলাম গুণ একক স্থানীয় অঙ্ক কত আছে? পাঁচ বসিয়ে দিলাম। তাহলে দেখো তিন দশে কত হচ্ছে? তিরিশ, যোগ পাঁচ এককে কত হচ্ছে? পাঁচ, তাহলে তিন দশ পাঁচ কত হয়? পঁয়ত্রিশ, তিরিশ আর পাঁচ যোগ করলে পঁয়ত্রিশ। দেখো দশক স্থানীয় অঙ্ক কীভাবে তৈরি হয় আমরা বুঝে গেলাম। তাহলে শতক স্থানীয় অঙ্ক কীভাবে তৈরি হবে? তাহলে শুধু একটা জিনিস এখানে আমার আরেকটু অ্যাড করে দিতে হবে, একশো গুণ শতকের ঘরের অঙ্ক কত? একশো গুণ শতকের ঘরের অঙ্ক, তাহলেই কিন্তু আমরা শতকের ঘরের অঙ্ক মানে শতকের তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা পেয়ে যাব, বুঝতে পারলে? তাহলে সংখ্যা কিভাবে তৈরি হয়। আচ্ছা, তোমরা যারা আবার একটু উঁচু ক্লাসে উঠবে, মানে সিক্সে উঠে যাবে তোমরা, তোমাদেরকে কি শিখতে হবে? তোমাদেরকে বীজগণিতের অঙ্ক শিখতে হবে। তো যখন বীজগণিতের অঙ্ক আমরা শিখব তখন একটা জিনিস আমাদেরকে ভালোভাবে জানতে হবে যে আমরা এই যে সংখ্যা, আমরা বীজগণিতে আরেক ধরনের সংখ্যা নিয়ে আমরা আলোচনা করে থাকি, ঠিক আছে, খুব চলে, তোমরা দেখেও আছো, মানে তোমাদের ফাইভে অঙ্ক করার সময় যেগুলো কিছু কিছু লেগেছিল কাজে, আমি কিছু কিছু দেখিয়েছিলাম, ঠিক আছে, তোমাদের কিছু কিছু কাজে লেগেছিল। যেমন আমি তোমাদেরকে বলেছিলাম এক্স ওয়াই জেড এরকম ধরেছিলাম, এ বি সি এরকম কিছু কিছু সংখ্যা ধরে নিয়েছিলাম, তাই তো? অ্যাকচুয়ালি এগুলো কোনো সংখ্যা নয়, এগুলো তো ইংরেজির অ্যালফাবেট, ঠিক আছে। তো এইগুলো কোনো সংখ্যা নয় আসলে, এগুলোকে আমরা ধরে নিই যেগুলো সংখ্যা, সংখ্যা ধরি এগুলোকে, এগুলো সংখ্যা নয় কিন্তু, এটা মাথায় রাখতে হবে। তো এগুলো কী সংখ্যা তাহলে? এগুলোকে আমরা বলে থাকি, এগুলোকে আমরা বলে থাকি চল সংখ্যা। কি সংখ্যা বলে থাকি? চল সংখ্যা। ইংরেজিতে বলি ভ্যারিয়েবল, ভ্যারিয়েবল, ঠিক আছে, ইংরেজিতে কি বলে থাকি? ভ্যারিয়েবল বলে থাকি। আর যে আমরা যে সংখ্যাগুলো নিয়ে কাজ করি, মানে কি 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 সংখ্যা নিয়ে কাজ করি? সংখ্যা মানে নাম্বার, যে অঙ্কগুলো নিয়ে কাজ করি, ধরে নাও zero one two three four থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো আছে, তো এরকম আমরা নিয়ে কাজ করি এগুলোকে। তো এইগুলোকে আমরা কি বলে থাকি? এইগুলোকে আমরা ধ্রুবক সংখ্যা বলে থাকি। কি সংখ্যা বলে থাকি এগুলোকে? ধ্রুবক সংখ্যা, মনে থাকবে, ধ্রুবক সংখ্যা। তো এরকম বলার কারণটা কি তোমাদেরকে বলছি, ইংরেজিতে আমরা বলি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট। তো এরকম নাম হওয়ার কারণ কি ধ্রুবক সংখ্যা, চল সংখ্যা? তার আগে একটা ছোট্ট জিনিস আমরা মিস করে এসেছি, এটা একটু তোমাদের জেনে রাখা দরকার। ভালো করে লক্ষ্য করে দেখো, আমরা মানে আমাদের মোট অঙ্ক সংখ্যা কটা আছে, আমরা যে অঙ্কগুলো নিয়ে সংখ্যা তৈরি করি, দেখবে জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট আর নয়, মোট আছে এখানে কটা? দশটি। দশটি কি আছে? অঙ্ক আছে। এর বাইরে কোনো অঙ্ক নেই কিন্তু। আমরা যতই সংখ্যা লিখি না কেন, যত বড় বড় সংখ্যা বানাই না কেন, তো এই অঙ্কগুলি তার মধ্যে থাকে, এই অঙ্ক বাদে কোনো সংখ্যা থাকে না। কিন্তু এখানে একটা বিষয় যেটা তোমাদের একটু মাথায় রাখতে হবে, খুব শক্ত নয় বিষয়টা, যে কি, যে দেখো আমরা যদি কোনো কোনো একটা এল ওয়ান লিখলাম, তো এর আগে যদি একটা জিরো বসিয়ে দিই, তাহলে এই জিরোর কোনো কিন্তু মূল্য থাকে না। থাকে কি? আমরা এটা মানে একই বুঝি। যদি শূন্য পাঁচ লিখি, তার মানে এটা মানে কত? পাঁচই বুঝি আমরা, ঠিক আছে। যদি পাঁচের পরে শূন্যটা বসাই তবে সেটা পঞ্চাশ বুঝি, তাই তো? তাহলে এটা একটু তোমাদের কিন্তু ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে, তাছাড়া কিছু নয়।
বুঝতে পারলে? তো এই জন্য একটা এদেরকে নামও দেওয়া হয়েছে, নামটা কি একটু মনে রাখবে যে এইখান থেকে মানে এক থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো আছে এগুলোকে আমরা বলে থাকি সার্থক সংখ্যা। কী সংখ্যা বলে থাকি? সার্থক সংখ্যা। কি বলে থাকি? সার্থক সংখ্যা। আর জিরোটাকে কি বলে থাকি? সার্থক সংখ্যা না বলে তোমরা এটা এ বললে ভালো হয়, যেহেতু অঙ্ক বলছি আমরা, এগুলো সংখ্যা নয়, এগুলো অঙ্ক, তাহলে সার্থক অঙ্ক। আর এটা নিরর্থক অঙ্ক, নিরর্থক, শূন্যটাকে নিরর্থক অঙ্ক বলবো, ঠিক আছে? যেহেতু আগে বসিয়ে কোনো ভ্যালু থাকছে না, এই জন্য এরকম এরকম নাম দেওয়া হয়েছে, এটা নিরর্থক, ঠিক আছে? এটা সার্থক অঙ্ক সংখ্যা, এটা নিরর্থক অঙ্ক, ঠিক আছে? এই ব্যাপারটা একটু মাথায় রাখবে তোমরা, ব্যাস আর কিছু নয়, ঠিক আছে? আচ্ছা চলো, আচ্ছা এইরকম নামকরণ হওয়ার কারণ কি, যেটাই আসি আবার চলো সংখ্যা আর ধ্রুবক সংখ্যার ব্যাপারটা। তো এরকম নামকরণ হওয়ার কারণটা কি? খুব সোজা কারণ, খুব সোজা কারণ। দেখো কি কারণটা, আমরা তোমরা যখন বীজগণিতের অঙ্ক করবে, তো বীজগণিতের অঙ্ক করার সময় তোমরা এরকম এক্সের মান বের করবে, এক্সের মান দেখবে কখন দুই বেরোচ্ছে, কখন এক্সের মান তিন বেরোচ্ছে, কখন চার বেরোচ্ছে, কখন পাঁচ বেরোচ্ছে, এরকম বিভিন্ন মান পাবে এক্সের। তাহলে আমরা কি বলতে পারি এক্সের কোনো নির্দিষ্ট মান আছে, কোনো নির্দিষ্ট ভ্যালু আছে? নেই তো। বিভিন্ন অঙ্কে বিভিন্ন রকম মান বেরোয়, ঠিক আছে? যেমন ওয়াই জেড বলো বা এ বলো বা বি বলো বা সি বলো, যাই বলো না কেন, এদের নির্দিষ্ট কোনো কিন্তু ভ্যালু নেই, মানে এদের বিভিন্ন বিভিন্ন মান বেরোয়, ভিন্ন ভিন্ন মান বের হয়, ঠিক আছে? এই জন্য এদেরকে বলা হয় চল সংখ্যা। চল কথার মানে কি? নির্দিষ্ট নয়, অনির্দিষ্ট, সরি অনির্দিষ্ট মানে নির্দিষ্ট নয়, ঠিক আছে? অনির্দিষ্ট নয়, নির্দিষ্ট নয়, নির্দিষ্ট নয় মানে যাদের কোনো নির্দিষ্ট মান নেই, ঠিক আছে? চেঞ্জ হয়, যার বারবার চেঞ্জ হয় যার নাম্বার, ঠিক আছে? এরকম ব্যাপার। আর এইগুলোর ক্ষেত্রে তুমি যদি দেখো, তোমরা এতদিন যা অঙ্ক করে এসছো যে এক দুই তিন যা সংখ্যাই লেখো না কেন, এদের মান কিন্তু কোনোদিন চেঞ্জ হয় না। মানে তিন মানে আমরা তিনটেকেই বোঝাই। যদি বলে তিনটে পেন, আমাকে তিনটে পেনই দেবে, কেউ দুটো পেন দেবে না। আমি যদি পাঁচটা পেন চাই, আমাকে পাঁচটা পেনই দেবে, কেউ চারটে পেন দেবে না, কারণ পাঁচ মানে পাঁচই, চার মানে চারই। এই জন্য কি এদেরকে ধ্রুবক বলা হয়। ধ্রুবক কথার মানে হচ্ছে ফিক্সড একদম, ঠিক আছে? ফিক্সড মান, ঠিক আছে? এরকম ব্যাপার, ঠিক আছে? এইরকম এই জন্য এদের নামকরণ করানো হয়েছে, ঠিক আছে? তো সংখ্যা সম্বন্ধে তোমাদের একটু হলেও ধারণা এসেছে। দেখো আমরা তোমাদেরকে বিশেষ কিছু বললাম না, মানে সংখ্যা নিয়ে একদম বিশেষ কিছু নয়, আমরা ছোট থেকে আস্তে আস্তে শিখবো। সংখ্যা সম্বন্ধে আরও জানতে হবে, সংখ্যা নিয়ে আরও ভাগ আছে, এগুলো কিন্তু এখন নয়, এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। আমরা যত বড় হবো আস্তে আস্তে শিখবো। তো যেটুকু জানার প্রয়োজন, আমরা যখন সিক্সের অঙ্কগুলো করব তখন আমাদের সামান্য এই জিনিসগুলো একটু কাজে লাগবে, ঠিক আছে? সেই জন্যই তোমাদের সংখ্যা নিয়ে একটু ধারণা দেওয়া হলো, ঠিক আছে? অনেকে তোমরা এই বিষয়গুলো জানো, আবার অনেকে জানো না, ঠিক আছে? তো ব্যাপার নয়, যারা জানো তাদের রিভিশন হয়ে গেল, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, তোমরা তাহলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, ঠিক আছে? আজকের ক্লাসটা এইখান পর্যন্তই থাক। তোমাদেরকে আজকের ভিডিওটা মেনলি তোমাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য যে তোমরা টেলিগ্রাম গ্রুপে, সরি হোয়াটসঅ্যাপ বলে ফেলেছি, যাই হোক, টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হও। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আমি লাইভ ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? একদিন তোমাদের সঙ্গে একটু লাইভ ক্লাস করতে চাই, তো সকলেই এসো। আশা রাখছি যে তোমরা সকলে জয়েন্ট হও, ঠিক আছে? আমরা দু তিন দিন আগে থেকে তোমাদেরকে আমি একটা পোস্ট করে দেবো যেখানে আমরা কবে লাইভ আসবো, কটার সময় আসবো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট কি, তোমরা রেগুলার যারা ভিডিওগুলো দেখো, ঠিক আছে, তারা একটু জয়েন হোক, ঠিক আছে? তাদের সাথে পার্সোনালি কিছু কথাবার্তা বলবো তোমাদের সকলের সঙ্গে, তাদের সঙ্গে নয় শুধু তোমরা যারা আমার ভিউয়ার্স আছো তাদেরকে বলছি তোমরা এসো, জয়েন হোক, ঠিক আছে? এসে তোমাদের সঙ্গে আলোচনা হবে কীভাবে কি এগিয়ে যেতে পারি আমরা, কোন কোন টপিকগুলোকে আমরা নিয়ে আলোচনা করতে পারি, বা কোন বিষয় পড় মানে কোন বিষয়গুলো আগে থেকে জানলে ভালো হয়, ঠিক আছে? এই সমস্ত নিয়ে আলোচনা হবে, একটা মজা হবে প্রচুর, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকের ক্লাসটা, ততঅবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.